Hi friends, welcome back to my channel Rama's kitchen world. আপনাদের সবাইকে স্বাগত। আমি আরও একটা দারুণ একটা জিনিস নিয়ে চলে এসেছি। আজকে বানাবো গেলেশ পিঠা। তা আমি তার জন্য আমার কি লাগবে দেখো, প্রথমে আমি সুজি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি সামান্য পরিমাণ মতো লবণ আর খাওয়ার সোডা নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখনই দেবো টক দই, বেশি দেবো না, জাস্ট এটুকু দেবো। টক দই দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে সুজির সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পিঠাটা খেতেও যেমন দেখতেও সুন্দর। আর দিয়ে দেবো দুধ। আমি জাল করা দুধ রেখেছি এখানে ঠান্ডা করে, পুরোটনে দিয়ে দিয়েছি। ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব, সব কিছু উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। দেখো এইভাবে যেন একটা দানা দানা না থাকে, পুরোটাই ব্যাটারটা বানিয়ে নেব। তাই দেখো এতে দিয়ে দিচ্ছি সামান্য এক চামচ চিনি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। চিনিটা দিয়ে ভালো করে ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে ঢাকা দিয়ে রেখে দেবো আমি 10-15 মিনিট জন্য। আর এর জন্য বানানোর জন্য আমার লাগবে তিনটে গেলেস। তা চলো এই তিনটে গ্লাসের ভিতরে আমি দিয়ে দেবো এতে রিফাইন তেল। তিনটার ভিতরে ভালো করে দিয়ে গ্লাসটিকে দিয়ে ভালো করে লাগিয়ে নেব সারা গায়ে। যখন পিঠাটা হয়ে যাবে তখন ওঠাতে ভালো সুবিধা হবে। তো চলো আমি হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে লাগাতে পারো, আমার কাছে ব্রাশ নাই সেই জন্য আমি হাত দিয়ে করতেছি। এইভাবে আমি তিনোটা গ্লাসে লাগিয়ে নিয়েছি তেলটা। তা চলো এবারে ব্যাটারটা দিয়ে দেবো। তিনটে গ্লাসেই বানাবো আমি। তা তোমাদেরকে বলে রাখি, এই পিঠাটা খেতে যেমন স্বাদ আর দেখতেও অসাধারণ দেখতে। তোমরা একবার ঘরে বানিয়ে ট্রাই করে দেখো। তা চলো এই যে আমি তিনটে গ্লাস আমি এভাবে নিয়ে নিয়েছি অর্ধেক অর্ধেক করে। একটু ড্যাব ড্যাব করে নেবো, ভিতরে যেন হাওয়া না থাকে। আর এর ভিতরে দিয়ে দেবো আমি আগে থেকে নারকেল পুর আমি ভেজে লম্বা লম্বা করে শেপ দিয়ে রেখেছি, এখন ওর ভিতরে দিয়ে দেবো। এই দেখো এইভাবে মাঝামাঝি ভিতরে বসিয়ে দিতে হবে। তো আমি তিনোটাকে এভাবে বসিয়ে দিচ্ছি। এই দেখো হয়ে গেছে আমার বসানো। আরও একটু ড্যাব ড্যাব করে নেবো যাতে ভিতরে হাওয়া না থাকে, যা থাকবে সব বসে যাবে। এই দেখো কত সুন্দর লাগছে না? দেখতেও যেমন খেতেও তেমন স্বাদ। তা আমি আগে থাকতেই প্যানে একটু জল দিয়ে বসিয়ে গরম করতে বসিয়ে রেখেছিলাম। এখন স্টিলের একটা দিয়ে তারপরে গ্লাসগুলো একে একে করে বসিয়ে দেবো। স্ট্যান্ড দিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো, তিনটে এইভাবে আমি বসিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আমি হতে দেবো। আর এই দেখো কতটা সুন্দর ফুলে গেছে। গরম ধরা যাচ্ছে না, কিছুক্ষণ পরে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। এই দেখো পুরো গ্লাসের মতো লাগছে না? এই দেখো গ্লাস থেকে অনায়াসে উঠে গেছে তেল দেওয়ার জন্য। এই দেখো পুরো গ্লেস পিঠে, দেখো দেখতেও যেমন কতটা সুন্দর হয়েছে না গ্লেসের মতন, আর নরম হয়েছে, খুব সুন্দর তুলতুলে নরম হয়েছে। তো চলো এগুলোকে আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এইভাবে ধীরে ধীরে ছুরি দিয়ে আমি কেটে নেব সবগুলো। হ্যাঁ দেখো ভিতরের পুরটার জন্য কত সুন্দর লাগছে না? তোমরা এইভাবে ঘরে একদিন ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো ভিতরে পুরটা চারি সাইডে কত সুন্দর লাগছে দেখতে। দেখো তা আমি সবগুলো কেটে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা নরম আর সফট হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এটুকুই, টাটা।